আমার অনেক আপনজন আছেন যারা প্রায়ই আমাকে বলেন শুক্রবারে তো বাসায় আসতে পারিস, আবার অনেকেই বলেন ফোন দিলে কেন আমি রিসিভ করি না। আর তাই শুক্রবার পুরো ছুটির দিনটা আমি কি কি করি আজ তাই শেয়ার করব আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শুক্রবারে আমার সকাল 8:20 থেকে ক্লাস থাকে, তাই খুব সকাল সকাল রেডি হয়ে ভার্সিটির দিকে যাচ্ছি। এমনিতে এত সকাল সকাল আমি খাই না, যেহেতু টানা ক্লাস তাই কিছু খাবার কিনে নিচ্ছি। খুব সকাল সকাল ইউনিভার্সিটির সামনে সিঙ্গারা বিক্রি করে। ছুটির দিনেও সকাল 8:20 থেকে ক্লাস, এটা অনেক কষ্টকর, কিন্তু কিছুই করার নেই। যাই হোক, কথা বলতে বলতে ভার্সিটিতে চলে আসলাম। শুক্রবার 8:20-এর ক্লাস, প্রায় সবারই একটু আসতে লেট হয়। 8:20 থেকে টানা 1টা পর্যন্ত ক্লাস এবং 3:30 পর্যন্ত ব্রেক টাইম, তারপরে আবার রাত 8:10 পর্যন্ত ক্লাস। বলতে গেলে পুরো শুক্রবারটাই আমার ভার্সিটিতেই কাটে। লিফট থেকে নেমেই একটু পানি নিয়ে নিচ্ছি। এদিকে আমি ভেবেছিলাম যে আমার হয়তো ক্লাসে আসতে লেট হয়েছে, কিন্তু ক্লাসে এসে দেখি কেউ এখনও ক্লাসেই আসেনি। যেহেতু কেউ ক্লাসে আসেনি তাই ভাবলাম একা একা বসে বসে খাবারটা খাই, পরে ক্লাস টাইমে আর সুযোগ পাবো না। থিওরি ক্লাস শেষ করে ল্যাব ক্লাসে চলে আসলাম এবং যে যার পছন্দের পিসিতে বসে পাইথন কোড করছিলাম। যাই হোক, সকালের ক্লাস শেষ করে এবার বাসায় যাওয়ার পালা। প্রথমেই বলেছিলাম যে 1টা থেকে 3:30 পর্যন্ত আবার ব্রেক টাইম থাকে, তাই এই অল্প সময়ের মধ্যে ব্যক্তিগত কাজগুলো যেমন গোসল করা, নামাজ পড়া, খাওয়া দাওয়াটা সেরে ফেলতে হয়। সব কাজ শেষ করে আমার অ্যাসাইনমেন্টের কিছু লেখা বাকি ছিল, তাই বসে বসে একা অ্যাসাইনমেন্ট করছিলাম বাসা থেকেই। সময় শেষ, আবার ভার্সিটির দিকে যাওয়ার পালা, তাই রেডি হয়ে ভার্সিটির দিকে যাচ্ছি। আর কিছু মানুষের উদ্দেশ্যে বলবো, যেহেতু ভিডিওটা পুরো একটা দিনের ভিডিও, তাই এখানকার কিছু কিছু পার্ট আপনাদের ভালো নাই লাগতে পারে, দয়া করে ইগনোর করবেন। যেহেতু পুরো একটা দিন কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কথা বলতে বলতে ভার্সিটিতে চলে আসলাম। প্রথমে রিডিং রুমে গিয়েছিলাম কিছু নিজস্ব প্রয়োজনে। শুক্রবারের বিকালের ক্লাসগুলো দশতলাতে হওয়ায় উপরের ভিউটা আমার কাছে বেশ ভালো লাগে। সকালবেলার ক্লাসগুলো করতে যতটা না বেশি কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় বিকেলবেলার ক্লাসগুলো করতে। সবার কথা বলবো না, বিশেষ করে আমারই সব থেকে মনে হয় বেশি কষ্ট হয়, কারণ খাওয়া দাওয়া শেষ করে বিকেল টাইমে আমার প্রচুর পরিমাণ ঘুম পায়। ক্লাস শেষ করে আমাদের ফ্রেন্ড সার্কেলের সব থেকে বেশি ফেমাস পারসন, জাতির ক্রাশ এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুর জন্মদিন থাকায় আমরা বড় সড়ো একটা আয়োজন করলাম। আর বাকি বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এত বড় কেকটা না আনলেও পারতি, ছোটোখাটো একটা কেক হলেই তো চলতো। যাই হোক, রাত প্রায় 8:30টার মতো আমরা মিষ্টি কেনার জন্য মিষ্টির দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম, আর বাকি ফ্রেন্ড মিলে মিষ্টি কিনতে গিয়েছিল মিষ্টির দোকানে। আর মিষ্টি কেনার উদ্দেশ্য হচ্ছে, কিছুক্ষণ আগে যে বন্ধুর জন্মদিন দেখলেন, আমাদের সবাইকেই ওর বাসায় দাওয়াত ছিল রাতে, তাই ওদের বাসায় যাওয়ার জন্য কিছু মিষ্টি কিনে নিচ্ছিল।
মিষ্টি কেনা শেষ করে সবাই মিলে ওর বাসাতে চলে গেলাম। এরপর আর কি অনেক খাওয়া দাওয়া, আড্ডা, আর এই সকল আইটেমই ঘরের তৈরি। আর বন্ধুর উদ্দেশ্যে বলবো, তোমার জীবনে এত সুন্দর জন্মদিন বারবার ফিরে আসুক, আর প্রত্যেকবারই আমাদেরকে এত সুন্দর সুন্দর ট্রিট দাও। সব সময় এই ধরনের খাবার আমরা বাইরে কিনে খেয়ে থাকি, কিন্তু ওরা প্রত্যেকটা খাবারই বাসায় তৈরি করেছে। দেখতে যতটা সুন্দর লাগছিল, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। গল্প আড্ডা খাওয়া দাওয়া শেষ করতে প্রায় রাত 11টা বেজে গিয়েছিল। সর্বশেষ বন্ধুর কেক কেটে বাসায় যাওয়ার পালা। এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এই কেকটাও বাসায় তৈরি, ওর ছোট বোন তৈরি করেছে। কেক কাটা শেষ করতে করতে প্রায় 11:30 বেজে গিয়েছিল। আমরা কিছুক্ষণ পরেই বের হয়ে গেলাম বাসা থেকে। বাসায় যেতে যেতে রাত প্রায় 12টার মতো। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।